দর্শক আসসালামু আলাইকুম, আমরা রয়েছি দিনাজপুর জেলার সেতাবগঞ্জ থানার প্রীতিবাজার এলাকায় এবং এখানে আপনারা দেখছেন শাহীওয়াল জাতের গাভী এবং বাছুর। আমরা সেগুলো নিয়ে কথা বলবো। আর কথা বলবেন হচ্ছে আমাদের রুবেল ভাই। রুবেল ভাই আসসালামু আলাইকুম। কটা গরু আছে?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কটা গরু?
গরু আছে ভাই 4 টাকা বেশি, আর একটা আছে বকনা, বকনাটা দিয়ে পরে দেবো।
চারটা। হ্যাঁ আচ্ছা, ওটা পরে দিবেন। তো সব তো দেখছি শাহীওয়াল নাকি এগুলো?
হ্যাঁ শাহীওয়াল, একটা দেশাল।
হ্যাঁ, একটা দেশাল। আচ্ছা, তা কোনটা থেকে শুরু করবো আমরা?
এটা থেকে শুরু করি, এক নাম্বার এটা শাহীওয়াল বাচ্চা।
হ্যাঁ আচ্ছা, শাহীওয়াল বাচ্চা
এটা আজ 8 দিনকার বাচ্চা বয়স, মাত্র 8 দিন।
মাত্র?
আজ নাভিটা এখন কাঁচায় আছে, এখন
হ্যাঁ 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 হ্যাঁ, মাত্র 8 দিন বয়স।
8 দিনকার বাচ্চা। নাভিটা দেখেন, বাচ্চা হাত পাগুলো দেখেন, 8 দিনকার বাচ্চা কি বাচ্চা হবে।
হুম হুম। বয়স কত দাঁত বললেন?
বয়স 6 দাঁতে খিল,
6 দাঁতে খিল। বাচ্চাটা হচ্ছে আড়িয়া শাহীওয়াল।
আরিয়া শাহীওয়াল।
দুধ কেমন হবে ভাই?
দুধ দুইবারে 5 লিটার হবে, দুইবারে 5।
হ্যাঁ, দুইবারে 5 লিটার হবে। দুইবারে 5। আচ্ছা,
ওটা বডিটা দেখেন, এই চামচা দেখেন,
হুম হুম, ডবল বডির গরু।
ডবল বডি একবারে।
হুম, তো এটা একটা নাকি?
এই যে ওলানটা দেখেন, ওলানটা ঠিক আছে।
হ্যাঁ আচ্ছা, এটা প্রথম।
এটা প্রথম,
দ্বিতীয় কোনটা? এটা,
এটা বকনা, এটা বয়স আগরাতে খালি দাঁত উঠছে কেবল।
এটা হচ্ছে বকনা বাছুর।
এই যে বকনা,
আচ্ছা, বকনা বাছুর। আর গরুটার বয়স?
বয়স খালি আগরতে দাঁত ফাটছে
দাঁত ফাটছে, মানে দুই দাঁত হচ্ছে।
হচ্ছে খালি কেবল।
দুই দাঁতই ধরি আমরা। এটাও ডবল বডির গরু।
ডবল বডি একবারে সাইওয়ালা গরু, হাইট দেন গরু, উঁচা কি কম গরু নাম্বার গরু ওলানটা দেখেন।
হ্যাঁ আচ্ছা, হুম, ওলানটা ভালো আছে। হুম, এটা কতটুকু দুধ হবে?
এটা দুইবারে 3.5 লিটার, 3.5 লিটার।
এটা দুইবারে 3.5 কেজি।
এটা প্রথম, প্রথম দিয়ে নিব
প্রথম, হ্যাঁ প্রথম বিয়া, দুইবারে 3.5 কেজি, বকনা বাচ্চা।
বকনা বাচ্চা,
আচ্ছা, বয়স হচ্ছে দুই দাঁত।
বয়স 2 দাঁত, একবার নিখুঁত, কোনো খুঁত নেই মাল।
দুই দাঁত। হ্যাঁ, বাড়ির বাচ্চা নাকি?
এই বাড়ির বাচ্চা ভাই, এটা এটা বাড়িতে বাচ্চা এটা।
হ্যাঁ, বাড়ির বাচ্চা। আচ্ছা, তারপরে কি আছে?
তারপরে এই যে একটা দেখেন,
হুম
এই যে এইটা হচ্ছে ষাঁড় বাচ্চা,
হুম, ষাঁড় বাচ্চা,
এই শাহীওয়াল গায়ে
শাহীওয়াল গাভী, কিন্তু একটু শুকনো, মানে বাছুরটাই খাই ফেলছে সব।
একটু শুকনা, খাওয়ার অভাবে একটু গাড়িটা একটু দুর্বল হয়েছে।
আচ্ছা, খাওয়ার ভাবে গাভীটা একটু দুর্বল। কয় দাঁত বয়স ভাই?
বয়স এটা 2 দাঁত খালি খিল ভাঙছে, 4 দাঁত হচ্ছে কেবল।
দুই দাঁতে খিল ভাঙছে, চার দাঁত হচ্ছে কেবল।
দুই দাঁতে খিল ভাঙছে, চার দাঁত হচ্ছে।
ষাঁড় বাচ্চা,
হ্যাঁ, বাচ্চাটা ভালো তো।
চামড়া দেখেন একবার লুজ, একবার লুজ চামড়া।
হুম, একবারে লুজ চামড়া।
ওরা খাওয়ার অভাবে এর অবস্থা হয়েছে আর কি, মানে চারবার ছিল ওরা যত্ন করতে পারেনি না।
হুম, হ্যাঁ, যত্ন করতে পারে নাই।
আর দুই দাদা চার দাঁত হচ্ছে কেবল।
আচ্ছা, হ্যাঁ, এটা একটা গেল, এটা দুধ।
হ্যাঁ, ভাষারও চাম লুজ খুব।
হ্যাঁ, আচ্ছা, তারপরে এটা হচ্ছে দেশাল।
এইটা দেশাল সাইকেল বাচ্চা,
হ্যাঁ, শাহীওয়াল বাচ্চা।
আজ 4 দিন, 4 দিনকার বাচ্চা।
কদিন? 4 দিনকার বাচ্চা।
এই নাভি দেখেন ভাই, নাভি এখনো কাঁচা আছে, নাভি এখনো শুকায়নি।
হ্যাঁ হ্যাঁ, কাঁচা আছে। হ্যাঁ,
4 দিনকার বাচ্চা এগুলা,
আর বয়স কত দাঁত বললেন?
বয়স 6 দাঁত।
6 দাঁত।
চামড়া লুজ খুব ভাই, দেখেন চামড়া লুজ খুব, ডবল বডির গরু,
হুম,
একবার ডবল বডির গরু।
একবারে ডবল বডি।
হ্যাঁ দেখেন
হুম,
2 লিটার দুধ গ্যারেন্টি, 2 litre guarantee,
ক litre? 2 litre guarantee. আচ্ছা, এটা হচ্ছে 2 লিটার দুধ গ্যারান্টি।
2 litre guarantee.
এটা হচ্ছে ক লিটার?
ওইটা আপাতত 1.5 লিটার পাচ্ছি কেবল, বাচ্চা বড় হয়েছে।
1.5 লিটার পাচ্ছে, বাচ্চা বড় হয়ে গেছে। আচ্ছা, 1.5 লিটার।
1.5 লিটার।
আর এটা বললেন হচ্ছে
এটা দুইবার 3.5 লিটার
দুইবারে 3.5 লিটার, প্রথম বিয়ান, প্রথম বিয়ান, আর 2 দাঁত বয়স।
প্রথম বিয়ানটা, 2 দাঁত বয়স।
আর এটা হচ্ছে 6 দাঁত বয়স,
এটা 6 দাঁত বয়স, ষাঁড় বাচ্চা, দুইবারে 5,
ষাঁড় বাচ্চা, আর দুধ হচ্ছে 5 লিটার, তাই তো?
দুইবারে 5।
দুইবারে 5।
গরুটা দেখলে একবার বুঝতে পারবেন গরুটা কি আছে, গরু কি।
হ্যাঁ,
গরুটা ওয়াইডে আছে বর্তমান 4 মণ ওজন।
4 মণ ওজন আছে।
হ্যাঁ, বর্তমান 4 মণ ওজন আছে।
আচ্ছা, তা এখন কোনটার কেমন দাম রাখছেন?
এটা গরু দেখছেন, গরুর ভাষা বলানটা দেখেন একবার একবার।
হুম, সেরকম। এখন বলেন কেমন দাম রাখছেন, কোনটা কত? প্রথমটাই ধরি।
এটা দাম নিব ভাই
হ্যাঁ,
1,25,000, 25,000 ফিক্সড।
1,25,000 ফিক্সড, কোনো দর দাম চাইলে 35, 1,25,000।
দাম চাইলে 35, দাম চাইলে 35, 1 লক্ষ।
আচ্ছা, পরেরটা
আর এই যে আগর, আগর তো দাঁত খালি হচ্ছে কেবল।
আগর। হ্যাঁ, বাচ্চাটা হচ্ছে ওইটা, তাই না?
হ্যাঁ বাচ্চা এটা এখন ডাইরেক্ট দাম যদি চাই, দাম চাইলে 25,
এই যে এটা দাম চাইলে 25, না চাইলে 15।
ফিক্স দাম 15,
তাহলে ওটা হচ্ছে 25, এটা হচ্ছে 15।
25 এটা 15,
আপনার হচ্ছে 2,40,000। ওই দুটা কেউ যদি নেয়, আর যদি জোড়ায় নেয় কেউ,
2,40,000। এই এক জোড়া, জোড়া নিলে ফোনে যোগাযোগ হবে, 2-1 হাজার টাকা ছাড় দেবো, এটা সে ভালো।
ফোনে যোগাযোগ হবে, সেটা হচ্ছে আলাদা। গেল এই দুটা। তারপরে এটা,
আর এই দুইটা এই দুটা জোড়া দিব।
হ্যাঁ, হ্যাঁ,
যদি দাম চাই, এটা দাম চাইলে 90, ওটা 85, ওইটা হ্যাঁ দেশালটা
দাম চাইলে 90। কোনটা? ওইটা দেশালটা? আচ্ছা, এটা হচ্ছে দাম চাইলে 90 আর না চাইলে 85।
ওটা 85। আর যদি জোড়ায় নেয়, জোড়া নিলে 1,65,000, জোড়া নিলে 1,65,000।
হ্যাঁ, আর এটা, এটার সিঙ্গেল দাম কত?
এটা সিঙ্গেল দাম 85,000,
85,000। 85,000। আর ওইটার কত বললেন?
ওটার দাম 80 সিঙ্গেল,
80 সিঙ্গেল, তাহলে 1,65,000।
1,65,000।
এগুলো হচ্ছে ফিক্সড।
যদি জোড়া নিতে চায় আরো 5,000 টাকা ছাড় দিয়ে দেবো, আরো 5,000 ছাড়,
হ্যাঁ, আরও 5,000 ছাড়, তাহলে 60।
60।
আচ্ছা, 2 লক্ষ 1,60,000 এই জোড়াটা।
এই জোড়া
আর এই জোড়াটা হচ্ছে 2,40,000।
2,40,000।
40 সিঙ্গেলের দাম।
আর গরু হইলে হবে না ভাই, গরুগুলো দেখতে হবে, গরুগুলো কি আছে, এটা ছবি, গরুগুলো ছবি।
হ্যাঁ, ছবি ছবি আসলে ছবি ছবি।
কেবল 2 দাঁত বয়স, 6 দাঁত বয়স।
হ্যাঁ,
বাচ্চাগুলো দেখেন, বাচ্চাগুলো কি আছে, এরকম বাচ্চা, এরকম বাচ্চা হয় না, সচরাচর বাচ্চা হয় না, 8 দিনকার বাচ্চা এরকম বাচ্চা হয় না।
বাচ্চাগুলো তো ভালো। হ্যাঁ, সচরাচর হয় না।
দেখেন বাচ্চাগুলো আগে কি অবস্থা আছে বাচ্চার।
ছাড়ো দাও, ছাড়ো দাও, বাচ্চাটা ছাড়ো দাও। হ্যাঁ, খেলুক। তো মোবাইল নাম্বারটা বলেন।
017 92 57 81 49।
017 92 57 81 49, এই নাম্বারে যোগাযোগ করলে ইনশাল্লাহ গরুগুলো পাবে। ঠিক আছে, তো দর্শক আমরা ছিলাম আজকে যে রুবেল ভাইয়ের বাসায়। আমরা
আর একটা এই যে বকনাটা দেখাই দিবে, বক বক।
বকনা, বকনা, একটা বকনা। কোথায় বকনা? ও, এই বকনা জাত মানে ভালো তো।
এই বকনাটা ফ্রি যাবো, একদম হলস্টাইন ফ্রি যান।
হ্যাঁ,
এই দেখেন বাচ্চা, একবারে 100 100 বাচ্চা, হলস্টাইন ফ্রিজের বাচ্চা।
ও লম্বা কি? হ্যাঁ, হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা। এটা কেমন কি, কয়দিন বয়স?
এটা 5 মাস চলতেছে ভাই।
5 মাস।
বাচ্চা দেখতে হবে না ভাই, 100 100 বাচ্চা।
এটা কত দাম?
হাত পাগুলা দেখেন খালি কি মোটা মোটা পা।
মোটা মোটা লম্বা আছে অনেক।
এটা যদি ভাই কেউ যদি নিতে চায়, দাম চাইলে ভাই 72।
হ্যাঁ, 72।
হ্যাঁ, না চাইলে 63 দাম।
আর না চাইলে 63,000।
হ্যাঁ,
63,000।
বাচ্চাটা দেখেন আর বাচ্চা, এই বাচ্চাটা দিয়ে না গোটা খামার বজায় করে দিতে পারে এই বাচ্চা দিয়ে।
এটা। হ্যাঁ,
মাথাটা দেখেন, ঘাড় দেখেন, পা গুলা দেখেন কি লম্বা, কি উচ্চ লম্বা বডি।
পাগুলাও ভালো। হুম হুম 63,000,
63,000, চাইলে 72।
চাইলে 72।
একবারে জাত মানে ভালো বাচ্চাটা,
জাত মান বাচ্চা 100 100 বাচ্চা।
100 100 বাচ্চা। তো ঠিক আছে, ধন্যবাদ আপনাকে। দর্শক, আমরা দেখলাম আজকে রুবেল ভাইয়ের বাসায় যে গরুগুলো ছিল শাহীওয়াল এবং দেশাল জাতের দুধের গাভী বাছুর, আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দিলাম। তো আপনারা যারা কিনতে চান আসবেন এবং দেখে শুনে বুঝে কিনবেন। এখনকার মতো এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের জন্য অনেক অনেক শুভকামনা। ধন্যবাদ।
দেখাই শেষ করে দিবে বাচ্চাটা। ছাড় দে বাচ্চাটা, ছাড় দে। আহা।